আমার ঘর দুয়ার কিছু নাই বাজান, আমি ভিখারি হয়ে গেছি। আমার সাদা কাপড় ঘর দুয়ার কিচ্ছু নাই, আমার কিছু নাই।
এখন হচ্ছে বের হবো। আপনাদেরকে বলছিলাম দু একদিনের মধ্যে যে গতকালকে একটা ভিডিওতে দেখছেন যে আমি হচ্ছে বন্যা কবলিত এলাকার ভিতরে ঢুকবো, যেখানে আসলে আমার যতটুকু সম্ভব আমি নিজের থেকে হেল্প করার জন্য যাওয়ার চেষ্টা করতেছি। এটার জন্য এটা হচ্ছে কুমিল্লা বুটচিং একটা এলাকা আছে, সেখানে ভয়াবহ অবস্থা। তো আমি যার যার কাছে হেল্প চাইছিলাম, আপনারা যে যতটুকু পারছেন কি
Please wait. আপনারা কি বিপদে আছেন? পানি খাবার নিয়ে নাকি?
পানি খাওয়ার সংকট অনেক।
সব ধরনের বলতে আপনারা কি রেস্কিউ হইতে চান?
রেস্কিউ লাগবে না, আমরা উপরে দোতলায় আছি, কিন্তু খাওয়ার শর্ট।
আচ্ছা, আপনাদের খাবার পানি সবগুলা পেয়ে যাবেন আজকে।
জি।
আমাদের
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অলরেডি বের হয়ে যাচ্ছি, মানে রেডি হয়ে যাচ্ছি, ব্যাগটা গুছাই নিচ্ছি। আমি হচ্ছে এখন হচ্ছে বের হবো। আপনাদেরকে বলছিলাম দু একদিনের মধ্যে যে গতকালকে একটা ভিডিওতে দেখছেন যে আমি হচ্ছে বন্যা কবলিত এলাকার ভিতরে ঢুকবো, যেখানে আসলে আমার যতটুকু সম্ভব আমি নিজের থেকে হেল্প করার জন্য যাওয়ার চেষ্টা করতেছি এবং সাহায্য করার চেষ্টা করতেছি। সেক্ষেত্রে আজকে বের হয়ে যাবো আমি। আজকে আমি যাব হচ্ছে, এটার জন্য এটা হচ্ছে কুমিল্লা বুটচিং একটা এলাকা আছে, সেখানে ভয়াবহ অবস্থা। তো আমি যার যার কাছে হেল্প চাইছিলাম, আপনারা যে যতটুকু পারছেন, কে কতটুকু করছেন সে বিষয়ে ডিটেলস আপনাদেরকে বলবো। এবং যারা আমাকে আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাদের পাশে দাঁড়াইতে পারি এবং কি কি করতেছি সেগুলো শেয়ার করবো আপনাদের মাঝে। তো আপনি আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখেন। এই ভিডিও থেকে আজকে থেকে যে টাকাটা আসে ইউটিউব থেকে আমি গুনে রাখবো। আজকে থেকে যে ভিডিওগুলো দেখবেন এর প্রত্যেকটা হিসাব আপনাদের দিয়ে আমি কয় টাকা পাই সব টাকাগুলো আমি হচ্ছে এই বন্যাগ্রস্ত মানুষ দিয়ে দিব। তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি এখন হচ্ছে রেডি হয়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো সবাই দোয়া করবেন যাতে করে আমি যে উদ্দেশ্যে বের হইতেছি সেই উদ্দেশ্যটা যেন সুন্দরভাবে পূরণ করে আসতে পারি, পালন করতে পারি, সে প্রত্যাশা আপনাদের কাছে। এখন বের হয়ে যাব, সাথে সাথে কে কে যাচ্ছে এবং কিভাবে যাচ্ছি সে বিষয়গুলো তুলে ধরবো। তো চলেন আজকে ভিডিওটা আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন যদি পারেন একটু সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাহায্য দ্বারা আমরা সামনে আগাইতে পারবো, সে প্রত্যাশা। তো যে বিষয়টা বলার জন্য আমি বসলাম আবার একটু, সেটা হচ্ছে কি, আসলে ফেনীতে এবং নোয়াখালীতে অনেক লোক যাইতেছে। তো কুমিল্লার যে ব্যাপারটা, এটা আমার মাথায় কেন আসলো সেটা আপনাদেরকে বলি। কুমিল্লা আসলে ওরকম ভাবে মানুষ যাইতেছে না। যে এলাকাটার নাম বললাম, আমি এক ভিউয়ার্স আমাকে বললো যে ভাই আমার এই জায়গাটা বোরিং একটা জায়গার নাম, তো ওই জায়গাটা খুব ডেঞ্জারাস একটা অবস্থা, যদি ভাই আসতেন খুব ভালো হতো। সেজন্য আমি আমার ইয়ের সাথে এই করলাম, আমি একটা ফাউন্ডেশন তৈরি করছি।
তো ফাউন্ডেশনের লোকের সাথে কথা বললাম, সবার সাথে কথা বললাম, তারা বললো যে হ্যাঁ, কুমিল্লা বুটিং যে জায়গাটা বলছে সে জায়গাটা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেক্ষেত্রে আমি কালকে থেকে আপনার পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করতেছি, সব জায়গায় ফোন দিতেছি, আমার পরিচিত যারা আছে এবং নিজে যতটুকু সম্ভব কাজ করতেছি। তো আসলে এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে, যার যার ক্ষেত্র থেকে, যার যার এলাকা থেকে, সব জায়গা থেকে হেল্প করার চেষ্টা করতেছে। তো এখন একটু কষ্টসাধ্য আসলে ওইরকম ভাবে। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে যদি আমার ভিডিওটা কুমিল্লার কোনো মানুষ দেখে থাকেন, পরিচিত কোনো মানুষ দেখে থাকেন, ভাই প্লিজ আপনি আমাকে একটু কমেন্ট করবেন, আপনার সাথে আমি কিভাবে যোগাযোগ করতে পারি সেটা আমাকে একটু, আমি নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করুন কুমিল্লার কোনো ভাই বোন যদি দেখে থাকেন আমার ভিডিওটা। তো আমি আজকে বিকেলের মধ্যেই রওনা দেবো ইনশাল্লাহ। এই এখন ব্যাগপত্র সব গুছাইতেছি, আসলে পর্যাপ্ত পরিমাণ যা দরকার সেটা নিয়ে যাচ্ছি এবং আর কি কি সাথে যাচ্ছে সেইটা আপনার পরবর্তী ভিডিওতে আপনাকে দেখাবো আমি। আর আমি কিভাবে কি করলাম না করলাম সেই বিষয়গুলো আস্তে আস্তে আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করবো। সেক্ষেত্রে আপনারা একটু দয়া করে একটু সাপোর্ট দিন আমাকে, আপনাদের সাপোর্ট ইম্পর্টেন্ট, কারণ অনেক ভিডিও তো আপনারা দেখেন, সেই ভিডিওতে হয়তো অনেক ভিডিও দেখছেন এই পর্যন্ত। আর আজকের এই ভিডিওটা আপনারা যা দেখবেন সেটা যেন মানুষের কাজে লাগাতে পারে সেই ব্যবস্থা আপনারা একটু করবেন। তো একটু বেশি বেশি করে ভিডিওটা দেখেন যে এইখান থেকে যে ইনকামটা আসে সেই ইনকামটা যেন মানুষের পিছিয়ে ডোনেট করতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা কয়জন যাচ্ছি, আমরা প্রায় 7 থেকে 8 জন যাচ্ছি। আর অনেকে দেখতেছি একটা ঘটনা আমার মাথায় আসলো যে আমি গতকালকে রাত্রে আমি ঘুমাইতে পারিনি, ঠিক আছে। অনেক জায়গায় দেখলাম যে ত্রাণ নিয়ে যাইতেছে হচ্ছে আপনার যা একটা হচ্ছে ধরেন যাইতেছে 5 জন, ট্রলারে মানে যে একটা স্পিড বোট নিয়ে গেছে, সেখানে ধরেন যাওয়ার জন্য একজন মারামারি কাটাকাটি এক পর্যায়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমার একটা স্পিড বোটে যদি লোক আড়ে হচ্ছে আপনার ধরেন 15 জন, সেখানে যদি আমরা স্বেচ্ছাসেবক লেগে যাই 10 জন, তাহলে আনতে পারবো কয়জন? 5 জন। তো এইটা না করে ভাই আমাদের মানে পর্যাপ্ত পরিমাণ যেটা করলে ভালো হয়। আর আমি যতটুকু দেখলাম যে রাস্তাঘাটের যে অবস্থা, ত্রাণের যে গাড়ি ঘোড়াগুলো আছে সব অবস্থা ভরপুর, হ্যাঁ। তো সেই জায়গায় হচ্ছে ভরপুর, আপনার যাওয়ার কোনো রাস্তা নেই, সব জ্যামে আটকে গেছে, ঠিক আছে। তো এইটার অবস্থা আসলে খুব খারাপ। তো আমাদের এখন হচ্ছে মেন কাজ হচ্ছে উদ্ধার করা। উদ্ধারের পর হচ্ছে ত্রাণ, ত্রাণ আল্লাহর রহমতে অভাব পড়বে না। বাংলাদেশে হাজার হাজার মানুষ নামছে, যেটা আমি নিজে না গেলে আপনাদের নিজেকে দেখাতে পারবো। আপনারা হয়তো নানান ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর বা নানান প্ল্যাটফর্মে দেখতেছেন। তো এখন আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, একটু পরে বের হয়ে যাব, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাচ্ছি কুমিল্লা, আমি বারবার বলতেছি। আর যারা টাকা দিয়ে না পারছেন তারা একটু দোয়া করবেন। আর 10 টাকা 5 টাকা যারা আছেন একখানে জমে একটা অ্যামাউন্ট করে যদি কেউ পারেন ভালো একটা সংস্থা আমাকে দেন, বা ভালো ভালো ফাউন্ডেশন আছে বা আপনার এলাকায় যদি কোনো ফাউন্ডেশন তৈরি হয় সেখানে দেন, যেভাবে করলে ভালো হয় সেটা আপনারা করেন, ঠিক আছে? আর আমি যাইতেছি আমার জায়গা থেকে, আমার আত্মীয় স্বজন, আমার ভালোবাসার মানুষ থেকে, যার থেকে যতটুকু নিতে পারতেছি তাদের জন্য বিলে দেওয়ার জন্য সেটাই করতেছি। তো অনেক কথা বললাম। আর আমি যার ভিতরে মনুষ্যত্ববোধ আছে, যার ভিতরে মানুষের মানসিকতা, সে মানুষ জীবনে ঘরে বসে থাকতে পারবেন যে অবস্থা, ঠিক আছে? তো ছাত্র ভাইরা এবং ইয়াং জেনারেশন যারা আছে তারা প্রচুর পরিমাণে কাজ করতেছে। টিসিতে দেখতেছেন যে কি অবস্থা, সবকিছু মিলা বাংলাদেশের মানুষ একত্র হলে সবকিছু সম্ভব, সেটা আরেকবার প্রমাণিত হচ্ছে। বাংলাদেশের মানুষ সব পারে, সেটা প্রমাণিত হচ্ছে। তো সেক্ষেত্রে আমি প্রস্তুতি যাব। তো আমাদের একটু অ্যামাউন্টের সমস্যা, তো যাই একটা জায়গায় গেলে তো ধরেন যে অবস্থা, একদাল 2 লাখ টাকা ছাড়া আসলে যাওয়াটা খুব ডিফিকাল্ট, খুব কষ্ট। হ্যাঁ, তো যদি গেলাম, যদি সেই পরিমাণ যদি হেল্প সাহায্য না করে আসতে পারলাম তাহলে আসলে তো খুব খারাপ দেখায়। তো চেষ্টা করতেছি ভালো একটা কিছু করার জন্য বা নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে করে আমি আপনাদেরকে সর্বোচ্চ সবকিছু শেয়ার করতে পারি, সে প্রত্যাশা। আর কি বলবো, আমি আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এই পর্যন্তই। আর আপনারা একটু বেশি বেশি করে আমাকে দেখেন। আর যে অনেকে দেখে 200, 500, 100 করে টাকা দিছে, পাঠাইতেছে নানান জায়গায় থেকে। তো আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জাজিরা যুব ফাউন্ডেশন একটা ইয়ে আছে, এইখানে আপনারা ইচ্ছা করলে পাঠাতে পারবেন, আমাদের সবকিছু দেওয়া আছে, আপনারা চাইলে পাঠাতে পারবেন। আর আমি নিজে যাচ্ছি সেটা বুঝতেই পারছেন, হয়তো আপনারা গেলে হয়তো বিশ্বাস করবেন যে আসলে মানুষের কি করুণ অবস্থা। আল্লাহ আমাদেরকে এখানে ভালো রাখছে। আমাদের নদীর পাড়ের বাসা, আমরা কিন্তু খুব ভয়ানক অবস্থা আছি, কিন্তু আমাদের চেয়ে তারা অবস্থা খারাপ, সেখানে আমাদের যাওয়াটা ইম্পর্টেন্ট, জরুরি। সেক্ষেত্রে আমি যাচ্ছি। জানি অনেকে বাজে ভাষায় কথা বলবেন, অনেক বাজে কমেন্ট করবেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? মানুষের কাজের জন্য নামবো, সেক্ষেত্রে যদি 10টা মানুষ বকা খাওয়া শুনতে আমি রাজি আছি ভাই, আমার বই কেন, কোনো সমস্যা নেই, যা খুশি আসে তাই করেন, কিন্তু নিজের মনুষ্যবোধকে মাটি দেওয়া ফেললেন না, ঠিক আছে? নিজের মনুষ্যবোধকে মাটি দেওয়া ফেললেন না। আজকে যদি আমার এই পরিস্থিতি হইতো তাহলে আমি বুঝতাম এটা কষ্টটা, কিন্তু যে আপনারা দেখতেছেন যারা বাজে মন্তব্য করেন তাদের এই পরিস্থিতি হইতো, তাহলে বুঝতে পারতেন কষ্টটা কি জিনিস। সো এখন হচ্ছে আমি বের হব। তো আমি আর অ্যানাউন্সমেন্ট দিচ্ছি হচ্ছে ছোট বাচ্চাদের হচ্ছে অনেক কাপড় চোপড় দরকার, যদি কোনো পরিচিত ভাই আমাকে একটু ফোন দেন, আপনার চেষ্টা করবো সেখান থেকে জানিয়ে আসো। ছোট বাচ্চাদের প্রচুর পরিমাণে কাপড় দরকার, ড্রেস কাপড় চোপড় দরকার। আপনাদের পুরান কাপড় চোপড় যাদের বাসা আছে একটু সংরক্ষণ করে আমাদেরকে একটু ফোন দেবেন, আমি ফোন নাম্বারটা বলে দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে। আর মা চাচিদের জন্য যদি কারো পারেন পুরান কাপড় চোপড় আপাতত তাদেরকে রক্ষার ক্ষেত্রে ব্যবহারের জন্য আপাতত পুরান কাপড় চোপড় বা ছিঁড়া ফেলা দরকার নেই, একটু ভালো যে ব্যবহার করতে পারে দুই একদিন। বিশেষ করে বাচ্চাদের কাপড় চোপড় একদম কম আসতেছে, তো বাচ্চাদের কাপড় চোপড় দরকার। তো আপনারা যারা দিতে চাচ্ছেন তাদের থেকে আমরা সংগ্রহ করানোর ব্যবস্থা করব। তো একটু প্লিজ শরীয়তপুরের মধ্যে যারা আছেন একটু জানাবেন, এবং দেশের বাইরে যারা আছেন তারা একটু জানাবেন। আর কেউ যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে চান, মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই সুযোগটা একটু একটু সাহায্য করতে পারেন। হাত জোড় করে ভিক্ষা চাচ্ছি আপনাদের কাছে যে আমি যে মানুষের পাশে দাঁড়াতে পারি সেই সুযোগটা আমাকে করে দেন ভাই। আমি আমার জায়গাতে সর্বোচ্চ সবকিছু দিয়ে উজাড় করে দিচ্ছি। এ বিষয়ে বলি, আমি কিন্তু ছোট্ট একটা গাড়ি চালাই, আমি ছোট্ট একটা বাইক চালাই। ওই ছোট্ট একটা বাইক আপনারা জানেন, ওই বাইকটা আমি বিক্রি করে দিতেছি যে কো টাকায়, 10,000 পাই 5,000 পাই যা পাই তা বিক্রি করে আমি চেষ্টা করবো সেই মানুষের পাশে দাঁড়ানোর। শেষ পর্যন্ত আমি এই চেষ্টাটা করবো, ঠিক আছে? এছাড়া আর কি বলার আছে ভাই বলেন? আমার সামর্থ্য নেই, আমি যতটুকু কাছে আমি চেষ্টা করতেছি, গায়ে খেটে করার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো সেটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি আর কিছু বলতে পারছি না, আমি এখন যাব। তো সবাই ই করবেন। আর জানি না আপনাদের ঠিকঠাক মতো ভিডিও দিতে পারবো কেন, কারণ ওইখানে হচ্ছে কারেন্টের কোনো সমস্যা, অনেক ঝামেলার মধ্যে আছে। আমি বক্স সিস্টেমে অনেক কিছু করতেছি, আপনাদেরকে সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ কি করে সেগুলা। তো এই পর্যন্তই, সাথে থাকেন, পুরো ভিডিও দেখতে থাকেন।